অবৈধভাবে বিদেশি ও দেশি মদ বিক্রির অভিযোগ ঘিরে চরম উত্তেজনা ছড়ালো হুগলির আরামবাগ ব্লকের তিরোল অঞ্চলের পইন গ্রামে। স্থানীয়দের দাবি, মেলাতলা সংলগ্ন এলাকায় বেশ কিছু ব্যক্তি দীর্ঘদিন ধরে বেআইনিভাবে মদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। শনিবার রাতে এই অনিয়মের প্রতিবাদ সরব হন গ্রামবাসীরা। বিক্ষোভে তারা জানান, এসব অবৈধ মদ বিক্রির জেরে গ্রামে অশান্তি বেড়েছে। অনেকেই মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে হানাহানি করছেন, যা পরিবার ও সমাজ উভয়ের পক্ষেই ক্ষতিকর। বিক্ষুব্ধদের দাবি, প্রশাসনের গাফিলতির সুযোগেই দিনের পর দিন চলছে এই বেআইনি ব্যবসা। তারা দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ দাবি করেন এবং ওই এলাকায় নজরদারি বাড়ানোর অনুরোধ জানান। এই দিন বিক্ষোভকারীরা নিজেরাই কিছু অবৈধভাবে রাখা মদের বোতল উদ্ধার করে নষ্ট করে দেন। ঘটনায় গোটা এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। স্থানীয়দের স্পষ্ট কথা, আমরা চাই গ্রামে শান্তি ফিরে আসুক, এই ব্যবসা আর চলতে দেওয়া যাবে না। প্রশাসনের তরফে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি।
নিয়ে অভিযানে বেরিয়েছিলেন, কতগুলি মদ পাওয়া গেল?
মদ খেয়ে তো একটা দোকানে পাওয়া গেল, বাকি সব তো কোন বাকি কি করে দিয়েছে, আর কিছু পাওয়া যায়নি। আর ব্যাপারটা হচ্ছে এই মদ ফদ খেয়ে মানুষ আর সব মারাও যাচ্ছে, আর অল্প বয়সে কেউ গায়ে আগুন দিয়ে দিচ্ছে, কেউ বিষ খেয়ে মরছে, বিভিন্নভাবে রাস্তার গায়ে কাঁচ ভাঙা পড়ে আছে, এই মানুষের পা কেটে যাচ্ছে, রুইতে পারছে না, বিভিন্ন চাপ। আর ঘরের মেয়েরা তো সে কান্নাকাটি, অস্থির ভাষা, চারদিকে যেয়ে সব উল্টোপাল্টা সব হচ্ছে। এইসব থেকে গ্রামের মানুষরা চেয়েছে যে এই মদটা তুলে দেওয়া হোক। তো সেইভাবে আমাদের সমস্ত গ্রামের মানুষ সব ঠিক হয়ে একত্রিতভাবে এই মদটা তুলে দেওয়া হয়।
আজ গ্রামের মানুষেরা কি করলেন যদি একটু বিস্তারিত জানান।
গ্রামের মানুষেরা খুব ভালো কাজ করেছে, সব সারাও আছে। গ্রাম মানুষ এই মদটা কন্টিনিউ অনেক দিন ধরে বিক্রি হচ্ছে। তো গ্রামের মানুষ সব আসছে, মেয়ে ছেলে, একজন তো গায়ে আগুন লাগিয়ে মারা গেছে একটা ছেলে। তো 10 বছরের ছেলে মেয়ে, এখন বাচ্চা বাচ্চা ছেলেরা স্কুল যাচ্ছে না, সব মদ খাওয়া ধরে যাচ্ছে। তো ওই জন্যই গ্রামের মানুষ এসছে সবাই একত্র হয়ে, সবাই বলছে যে মদ তোলার জন্য। আজ আমরা 4 দিন আগে বলেছিলাম, 4 দিন আগে 4 দিন টাইম দেওয়া হয়েছিল যে মদটা তুলে দেবে, কিন্তু ওরা 4 দিনের পর 5 দিন হয়ে গেছে মদ বিক্রি হচ্ছে। ওই জন্য গ্রামের মানুষ সব ঝাঁপিয়েছে, ঝাঁপিয়ে যাতে মদটা বন্ধ হয়, মদটা যাতে বন্ধ থাকবে এইটাই।
আপনি বলছি দাদা, এই যে মদ বিক্রি করছেন, আপনার কাছে লাইসেন্স আছে দাদা?
যেটুকুন আছে আমি নিজে খাই, আমি কিছু করি
লাইসেন্স আছে?
না। না না
এই তো এলাকার লোক বলছে আপনার দোকানে মদ আছে।
এই আপনি তো এই তো বলছেন যেটুকু আছে আপনি নিজে খান, কি বলছেন দাদা?
নাই নাই নাই
কতটা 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 আছে মদ?
কতটা আছে, কত পেটি আছে বলছে?
নাই বললাম তো,
একটাও নাই।
তাহলে দোকান বন্ধ করে রেখেছেন কেন?
দোকান বন্ধ করে দিলেন কেন? খুলে রেখেছিলেন তো।
দোকানটা বন্ধ করে দিলেন কেন?
আমার কাছে নাই বললাম তো।
না না, চাপিকাঠিটা বন্ধ, দোকান বন্ধ দিলেন কেন?
বলছি দাদা, দোকানটা বন্ধ করে দিলেন কেন?
ওটা আমার ধান আছে, আমি থাকি প্রতিদিন এখানে সবাই যায়।
না না, এখন বন্ধ করে দিলেন কেন দোকানটা?
আমি বন্ধ এমনি রেখে সন্ধ্যা থেকে রেখে দিই।
না না, বন্ধ করে দিলেন কেন এখন?
আমি এইখানে এমনি দিন রাত থাকি,
না, এখন বন্ধ করে দিলেন কেন দাদা?
বলছি কতদিন ধরে ব্যবসা চলছে?
এখন কতদিন ধরে ব্যবসা চলছে দাদা?
আমি করিনি, 2-4 দিন করেছি।
2-4 দিন ব্যবসা করছিলেন, দোকান বন্ধ করে দিলেন কেন?
আমার বন্ধ করে দিয়েছি, ভালো লাগে না, ওরা মানা করে গেছিলো এর আগে, আমি বন্ধ করে দিয়েছি।
তাতেও তো মদ তাহলে বিক্রি করছিলেন কেন তাহলে? এই তো নিয়ে গেছে বলছে।
ওইসব মিথ্যে কথা বলছে খামাখাই।
মদ বিক্রি করতেন হ্যাঁ কি না?
করতেন তো, এই তো বললেন করতেন।
হ্যাঁ।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, টি শার্টেরও বিরাট কালেকশন রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।